আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে দেখাবো কোয়েল পাখির বাচ্চা। এই দেন বোর্ডিং দিছি, দেখেন কত সুন্দর বাচ্চা, অনেক গুণান বাচ্চা আছে। এই দেখেন, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছা দিবেন। দেখেন ভিডিওটা না টেনে লক্ষ্য করে দেখবেন, আপনারা বাড়িতে বসে থেকেই এই বাচ্চা পালন করতে পারবেন, এর কোনো রোগ বালাই নেই ইনশাল্লাহ। দেখেন ঘরে বসে থেকে এগুলো পালতে পারবেন কোয়েল পাখি, এর প্রচুর লাভ। আপনি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনে ডিম দেয়, প্রচুর ডিম দেয়। এই দেখেন কত সুন্দর বাচ্চা, কোনায় কোনায় অনেক বাচ্চা। আল্লাহ হাফেজ।